দর্শক, গতকাল ভিডিও করতে গিয়ে ঠিক যা বলেছিলাম ঠিক তাই হচ্ছে। নোংরা জঘন্য একটা খেলা কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। আজকে আজকে হিন্দুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, যেভাবে তাদের ঘর বাড়ি লুট করে নেওয়া হচ্ছে, এই ব্যর্থ সরকার তার জন্য কিচ্ছু করছে না। এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। হিন্দুদেরকে আজকে ধরে ধরে টেনে টেনে হিচড়ে হিচড়ে মেরে ফেলা হচ্ছে। আজকে সারাদিন ধরে মুর্শিদাবাদে এক শ্রেণীর মানুষ যে তাণ্ডব করল দিনের আলোতে, তাহলে বুঝুন দর্শক কি বর্বরতা হচ্ছে হিন্দুদের সাথে। দিনের আলোতে ঘর বাড়ি লুট করে একসাথে বাবা ছেলেকে কুপিয়ে খুন করে দিয়ে চলে গেল। পুলিশকে বারবার ফোন করা সত্ত্বেও পুলিশ আসলো না। দর্শক, দোকান লুট করে নিচ্ছে। সেই বৃদ্ধ মানুষটার আর্তনাদ যে আর খাবার পাবো কোথা থেকে, ভাবুন তো দেখি। এক গরিব মানুষের দোকান, সেই দোকান লুট করে নিচ্ছে, সেই মায়ের আর্তনাদ শুনেছেন নিশ্চয়ই আপনারা। দর্শক, সময় এসেছে এবার রুখে দাঁড়ানোর সময় এসেছে, রুখে দাঁড়াতেই হবে দর্শক। প্রতিবাদের নামে এ কোন নোংরা খেলা চলছে দর্শক, ছি। আর এই সরকার কিছু মানুষের দ্বারা পরিচালিত সরকার। আমি তো বলবো এই মুখ্যমন্ত্রী একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, তার কোনো যোগ্যতা নেই ওই চেয়ারে বসার। আজকে যে মানুষগুলো মারা গেছে, যারা ঘরবাড়ি লুট হয়েছে, যাদের দোকানপাট লুট হয়েছে, কি হবে তাদের? জায়গায় জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। সময় এসেছে দর্শক জাগার, জাগতেই হবে আমাদেরকে। বেছে বেছে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে দর্শক। এই পুলিশের উপরে কি আর কোনো ভরসা করা যায়? আজকে একটা বাড়িতে বাবা ছেলেকে কুপিয়ে খুন করে দিল, পুলিশকে বারবার ফোন করা সত্ত্বেও সেই পুলিশ আসলো না। তাহলে কি বুঝবেন দর্শক, যেই বিএসএফকে মোতায়েন করা হয়েছে মুর্শিদাবাদে, সেই বিএসএফ এর উপরেও পাথরবাজি হয়েছে দর্শক, পাথর ছোড়া হয়েছে। তাহলে ভাবুন তো কতটা এটা ডেঞ্জারাস। এরা সম্পূর্ণভাবে একটা প্ল্যান করে এগোচ্ছে দর্শক। বোমা মারছে, ইট মারছে, যা পাচ্ছে ধারালো অস্ত্র দিয়ে কুপাচ্ছে। কোন রাজ্যে নৈরাজ্যে আসি আমরা? এক শ্রেণীর মানুষকে নিয়ে মুখ্যমন্ত্রী সভা করছে, অমুক করছে। আরে আইনের বিরোধিতা করবেন করুন, তা বলে মানুষকে মেরে এইভাবে এক শ্রেণীর মানুষকে মেরে দিয়ে শেষ করে দিচ্ছে। দর্শক, সময় এসেছে কিন্তু এবার রুখে দাঁড়ানোর সময় এসেছে। আজকে মুর্শিদাবাদ হয়েছে, সেখানে হয়েছে, ওখানে হয়েছে, কালকে যে আপনার এলাকাতে হবে না এমন কিন্তু কিছু না।
রুখে দাঁড়াতেই হবে দর্শক, আজ নয় তো কোনো দিনও নয় দর্শক। আজকে আমার ভাই বোনেরা খুন হচ্ছে, এর বিরুদ্ধে কি রুখে দাঁড়ানো উচিত নয় দর্শক? রুখে দাঁড়াতেই হবে। সময় এসেছে ইট কা জবাব পাথর সে দেনে কে লিয়ে। আমি মোদিজির কাছে বলতে চাই, এই বাংলায় রাষ্ট্রপতি শাসন লাগু করার সময় এসেছে। এই মুখ্যমন্ত্রীর কাছে আর কোনো আর্জি নয়। আমি মাননীয় রাষ্ট্রপতির কাছে একটাই আবেদন, বিনীত আমার হাত জোর করে আবেদন করছি, এই রাজ্যে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন লাগু করতে হবে। তা না হলে এ রাজ্য শেষ হয়ে যাবে, ধুলোয় মিশে যাবে, এক শ্রেণীর মানুষকে কেটে মেরে ফেলে দেবে। দর্শক, ঐক্যবদ্ধ হতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি হিন্দু, কি আমার অপরাধ? কেন আমার হিন্দু ভাইয়ের বাড়িতে আজকে খুন হলো? কে দায়ী? আজকে আমার এই পশ্চিমবঙ্গে আমি রামের পুজো করব, তার জন্য আমার আদালত থেকে পারমিশন নিয়ে আসতে হবে। এ কোন রাজ্য? দর্শক, সাবধান থাকুন, সতর্ক থাকুন, চোখ খোলা রেখে ঘুরুন। যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিরোধ করুন, কারো উপরে ভরসা করবেন না। নিজের প্রতিবাদটা এখন থেকে নিজেকেই করতে হবে, তা না হলে দেখছি এই রাজ্যে বাঁচার উপায় নেই। এখন দেখছি প্রোটেস্ট করার নামে এক শ্রেণীর মানুষ এটা ঠিক করে রেখেছে যে হিন্দুদেরকে মারতে হবে, কাটতে হবে, তাই তো দেখছি। দর্শক, সময় এসেছে একে অপরের হাতটা ধরার। হাত ধরতেই হবে, মুঠো করে হাত শক্ত করে ধরতে হবে। হিন্দু যদি বাঁচতে চাও, একতা হও, একতা হও, একতা হও। জয় হিন্দ।